হুকুম মানো না, তুমি জমিনে গিয়ে নবীর আইল ঠেলো, আরেকজনের জমি তুমি জোর করে দখল করে নাও। এরকম লোক আছে না নাই? কি আজীব দেখেন, রাসূল বলছেন চার ব্যক্তিকে আল্লাহ অনবরত লানত দেয়। কয় ব্যক্তি? চার ব্যক্তিকে অনবরত লানত দেয়। প্রথম, যে লোকটা তার পিতামাতাকে লানত দেয়, লাআনাল্লাহ মান লাআনা ওয়ালিদাই, যে তার পিতামাতাকে লানত দেয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে তার পিতামাতাকে লানত দেয়? রাসূল বললেন, যে বলে তোমার মতো বাপের আমার দরকার নাই। এরকম সন্তান আছে না নাই? তোমার মতো মায়ের আমার দরকার। এই সন্তান পিতামাতাকে লানত করে, আবার অন্যের পিতামাতাকে গালি দেয়, সে গালি নিজের পিতামাতার উপর পড়ে। দুই নাম্বার রাসূল বললেন, মান গায়্যারা মানারাল আরদ, জমিনের চিহ্ন যারা পরিবর্তন করে, আরেকজনের জমিন নিজে ভুয়া দলিল বানায় নিজের বানায় নেয়, এরকম লোক আছে না নাই? জমির মামলা আমাদের দেশের মতো দুনিয়ার কোন দেশে, কোন দেশে কষ্ট হচ্ছে স্যার? খাওয়া দাওয়া করছে? আপনাদের কষ্ট হচ্ছে? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? সাউন্ড অসুবিধা হচ্ছে? এ সাইডে চলে আসেন। সাউন্ড বেশি, হার্টের প্রবলেম, এমনি আঙ্গুল দিয়ে আয়াতুল কুরসি বলবে। হ্যাঁ, আপনাদের চেয়ারম্যান সাহেব কেমন? ভালো? একজনের মামলা আরেকজনের উপর উঠা দেয় না তো? কে সে দুই দিক থেকে পয়সা খায় না তো? এরকম চেয়ারম্যান আছে না নাই? দুই গ্রুপের থেকে পয়সা খায়, খায় কয় আমি কিছু জানি না, এবার থানা যায়। হ্যাঁ, আল্লাহ আমার ভাইটাকে ভালো করে দিক, বলে না আমিন। কতক্ষণ থাকবেন আপনারা? আপনাদের এখানে তো অনেক ভালো, কারো ডায়াবেটিসও নাই, কেউ উঠেও না পেশাবে। কি আজীব, সুবহানাল্লাহ। আমরা যে পিতামাতাকে লানত করে ওই সন্তানের সাথে আমরা নাই। আজকে গিয়ে যারা পিতামাতার সাথে বেয়াদবি করেছেন পায়ে পড়ে থাকেন। কোথায় পায়ে পড়ে থাকেন? আপনার মায়ের পায়ের তলে আপনার কি, আর বাপের পায়ের তলে? দুইজনই আপনার জান্নাত। রাসূল বলছেন হুমা নারুকা ওয়া জান্নাতু, জান্নাতের দুইটা দরজা, একটার নাম আব্বা আর একটার নাম কি ব্যবহার করবেন আপনি ঠিক করে নেন। পিতামাতার সাথে সম্পর্কের ব্যাপারটা ডিল করেছেন কে? আল্লাহ বলছেন পাঁচটা আচরণ করবা। প্রথম, বৃদ্ধাশ্রমে নিবা না। দুই নম্বরে উফ করবা না, উফের জায়গায় রাখবা না। তিন নম্বরে ঝিড়কি দিয়ে কথা বলবা না। চার নম্বরে তাদের জন্য সুন্দর কথা বলো, কুল্লাহুমা কাওলান কারীমা, নরম কথা বলো, সম্মানজনক কথা বলো। ওয়াখফিজ লাহুমা জানাহাদ্দুল মিনার রাহমা। পাঁচ নাম্বার, রহমতের ডানা বিছিয়ে দাও। রহমতের ডানা তুমি নিজে, তোমার সম্পদ, তোমার বিবি, তোমার ছেলে মেয়ে, তোমার কাজের লোক, সব পিতামাতার জন্য দাও। ষষ্ঠ নম্বরে তুমি দোয়া করা শুরু করো, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। জোরে বলেন, রাব্বির হামহুমা। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারে হাত, যদি না পেত মায়ের মায়ারে হাত, ও গো মা তুমি। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মনে পড়লেই দোয়া করেন, রব্বির হামহুমা। এখন মা বাপ নাই, বেয়াদবি করেছেন, এরকম সন্তান আছে না নাই? প্রতিদিন শত শতবার পড়ো রব্বির হামহুমা কামা। বাপের ভাই চাচার সাথে সম্পর্ক জোড়া লাগাও, ফুফুর সাথে সম্পর্ক জোড়া লাগাও, ওই সম্পর্কের সওয়াব আল্লাহ তোমার বাপের কবরে পৌঁছে দিবে। এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পিতামাতার কবর দেখি অন্ধকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বোধহয় দোয়া করো না, দোয়া করো, প্রতি দোয়াতে একটা নূরের বাতি আল্লাহ কবরে জ্বালায়া দিবে। ছেলে দোয়া করলো, কয়েকদিন পরে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, স্বপ্ন দেখেছি পিতামাতা দুইজনের কবর আল্লাহ নূর দিয়ে ভরে দিয়েছেন। প্রথম নূর হলো লা ইলাহা। একটা অবাক, কিছু হাদিস আছে অবাক করা। রাসূল বলছেন, যারা দুনিয়াতে কোরআন পড়ে, আসমানওয়ালারা তাকে আকাশে যেমন তারা আমরা দেখি, এরকম তারার মতো ওদেরকে দুনিয়ায় দেখে। প্রত্যেক দিন কি পড়বো? কোরআন পড়বো। রাজি আছি তো? সূরা ফাতিহাটা বেশি পড়তেন রাহমাতাল লিল, কারণ এটার প্রথম আয়াত হলো রব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিন নাম্বার হলো যে আল্লাহ ছাড়া কারো নামে জবাই করে তার উপর লানত দেন কে? চার নাম্বার, কোন বেদাতিকে যে আশ্রয় দেয়, বেদাতি চিনেন? বেদাত করে চিনেন? কথা কন না। মাহফিলে এসে নাচানাচি করে আছে না? আছে নাকি? খবরদার, এগুলো যেন না হয়। বেদাত যেটা রাসূল করেন নাই সেরকম কাজগুলো যারা করে এরা কি? বেদাতি। যেমন এই রাতে যারা শুধু আতশবাজি করবা তোমরা বেদাতি। এই রাতে যারা আল্লাহর ইবাদত না করে অন্য বাজে কিছু করবে তারা কি করে? বেদাত করে। রুটি বানাইতে বানাইতে বেটিরা শেষ, হালুয়া খাইতে খাইতে পুরুষেরা শেষ। তোরা শুধু বানাবি আমরা শুধু খাবো। পাইছেন কোথায় এগুলো?
রাসূল এটা করতেন না। রাসূল কোন কাজে মেয়েদেরকে একলা ছেড়ে দিতেন না। মা আয়েশাকে জিজ্ঞেস করা হলো, রাসূল ঘরে এসে কি করেন? মা আয়েশা বললেন, চারটা কাজ করেন। কয়টা? প্রথম, হাতে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দেয়। দুই নম্বরে নিজের কাপড় নিজের জুতা নিজেই সিলায়। তিন নম্বরে নিজের কাজগুলো নিজেই করে। চার নম্বরে রান্না বাড়ার কাজে সহযোগিতা করে। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ, আর আমরা এক একজন নবাবজাদা সলিমুল্লাহ, ঘরে গিয়ে শুধু বউকে অর্ডার দেয়, এটা আনো, এটা আনো, দেরি হলো কেন? তোর মতো চাঁড়ালের বিয়ে করা উচিত না। বউ তোমার চাকরানি না, বউর সাথে সবচেয়ে সুন্দর আচরণ করবা। একজন নবীও বউকে তুই বলে ডাকেন না, কিন্তু আমাদের দেশে এটা জেনারেল আইন। এই তুই কনে, তুই কনে, হ্যাঁ কথা কন না কেন? আছে না নাই? কেন তুই বললেন কেন? আপনি বিবিকে সুন্দর নামে ডাকবেন। রাসূল মা খাদিজাকে তহেরা বলে ডাকতেন। কমপ্লিমেন্ট কি দিয়েছেন জানেন? বিবিকে বলছেন, তহেরা, তোমার মতো নারী আল্লাহর আরশের নিচে জমিনের উপর আর একজনও নাই। রাসূল কমপ্লিমেন্ট দিচ্ছেন নিজের বিবিকে। আমার আয়েশা সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী। আয়েশাকে ছাড়া তিনি হাদিস পড়তেন না। সাহাবাই কেরাম মনে যেন কোনো খারাপ ধারণা না আসে, সাথে সাথে মাইন্ডটা রাসূল পরিষ্কার করে দিতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন দীর্ঘ সময়, মা আয়েশা আসেন নাই। রাসূল হাদিস বর্ণনা করলেন না। রাসূল বলেন, এই তোমরা মনে করতে পারো আমার বিবির জন্য আমি অপেক্ষা করছি, ব্যাপারটি তা না। গত সপ্তাহে আমি কি কি হাদিস পড়েছি তোমরা বলো। কেউ দুইটা বললেন, কেউ তিনটা বললেন, কেউ চারটা বললেন। এবার বললেন, আয়েশা, হুমায়রা, লালি, তুমি বলো। শুরু থেকে শেষ পর্যন্ত সব বলে দিলেন। সাহাবায়ে কেরাম মনে করলেন রাসূলের হাদিসের জন্য জীবন্ত টেপ রেকর্ডার ছিলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। রবের কাজ যারা করে তারা কখনো বিবিকে অপমানিত করতে পারে? আল্লাহ বলছেন, আমাকে রব মানবা, ফেরেশতা নাজিল করব। বাংলাদেশে এত বরকত কেন? বাংলাদেশের অধিকাংশ মানুষ জুমার দিন মসজিদে যায়, ঠিক না ঠিক? বিপদ আসলেই আমার হিন্দু মুসলিম সবাই আমরা কাকে ডাকি? আমি দেখেছি কক্সবাজার ছয় নম্বর সিগন্যাল উঠেছে, বৌদ্ধরা বলতেছে, হুজুর অনে হড়ে আলা আয় আড়া কে হইয়া কয় কেন আল্লাহরে বলান? হ্যাঁ আয় আল্লাহরে বলান, তোমার হারা বলা দা, তোমার আগে আল্লাহরে বলা। এখন ওরা বলছে আল্লাহ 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 আল্লাহ, এই দুইলা না, আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা। শুধু আল্লাহ জিকির কোন নবীও করেন নাই, পরিপূর্ণ সেন্টেন্স আল্লাহু আকবার লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদু। আর সাগরের বিপদ হলে আমাদের একটা দোয়া আছে, জানা আছে না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াটা যখনই কেউ পড়ে তার ডাক সাথে সাথে শুনে জবাব দেন কে? তুফান উঠে বাংলাদেশে, ধাক্কা মারে ভারতে। ভারতের লোকেরা, এক ঠাকুর আমাকে বলল, ভাই আপনি হাসে? আমি বললাম ভাই বাংলা মুলুক সে দিল্লি এয়ারপোর্টে বসা। বলছে আপনাদের দেশে কি বলেন তো ব্যাপারটা, বাংলাদেশে তুফান উঠে ধাক্কা মারে ভারতে। হ্যাঁ শোনেন, जब हमारे मुल्क में तूफान आगाज होता है तो हम सब लोग इकट्ठा होकर एक इलाही को जपता है। क्या हिंदू, क्या बुद्धू, क्या नसारा, सब इकट्ठा हो जाते हैं। আমাদের দেশে যখনই কোনো বিপদ হয় আমরা সব দলের লোকেরা এক হয়ে যাই, ঠিক না ঠিক? আমরা সবাই তখন কাকে ডাকি? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দেখেন, এরকম একটা বড় মিটিং যদি আপনি কোথাও করতে চান, বিশ কোটি টাকা দিলেও এত আল্লাহর ওলি আসবে না, ঠিক না ঠিক? কিন্তু এখানে আমরা আসছি কার টানে? কার টানে? আমাকে দেখতে আসেন নাই, আসছেন কোরআন শুনতে, ঠিক না ঠিক? এই জন্য যখনই বিপদে পড়বো আমার ভাইদেরকে কাছে টানবো, ঘরে যাব, যাওয়ার আগে আমার প্রতিবেশী ভাই হোক হিন্দু হোক বৌদ্ধ হোক বেনামাজি, তার খবর নেব, ভাই তুমি ভাত খেয়েছো নাকি, ভাই তোমার বাচ্চা কেউ অসুস্থ আছে নাকি। রাসূল বলছেন একটু তরকারি ভালো রানলে তোমার ভাইয়ের ঘরে তরকারি পাঠাও, যদি না পাঠাতে পারো একটু ঝোল হলেও পাঠিয়ে দাও। আপনারা তরকারি ভিতরে দেয় যেটা কি বলে, ঝোল না সুরা? ঝোল। বলছে ঝোল বেশি করে দাও, যাতে কারণ ইলিশ মাছ রানলে এই বাড়িতে রানলে ওই বাড়িতে খবর হয়, ঠিক না ঠিক? একটু ঝোল দিয়ে দাও তাকে। রাসূল বলেছেন যদি ফল কিনো প্রতিবেশীকে ফল দাও, যদি দিতে না পারো ফলের খোসাগুলো বাহিরে ফেলো না, তাহলে গরিব প্রতিবেশী বলবে আহারে আমার আব্বার টাকা নাই ফল কিনতে পারলো না, মনে কষ্ট পাবে। তোমার প্রতিবেশীকে খাওয়াও, তোমাকে বরকত দিবেন কে? রাসূলের বাড়ির সামনে দিয়ে এক মুশরিক যাচ্ছিল, রাসূল তাকে ধরে আনলেন, এনে সাতটা ছাগলের দুধ খাওয়ালেন। কয়টা? সাত ছাগলের দুধ খেয়ে ওই কাফের পড়লো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনি তো কোনো বেনামাজির সাথে ওই আচরণ করেননি, বরং মসজিদে যারা যায় তাদের ভাবই আলাদা। তুই কাফের, আমি মুসলমান, তুই জাহান্নামে যাবি, আমি কিন্তু সমদ আলী।
তুমি ওকে নিয়ে যেতে পারো না? ওকে তুমি জাহান্নামের দিকে পাঠাও কেন? জাহান্নামের মালিক কি তুমি? হ্যাঁ, বনি ইসরাইলের এক লোক খুব ইবাদত করতো, পাশের লোকটা বলতো ওই জাহান্নামী, ওই জাহান্নামী। কে জাহান্নামী আর কে জান্নাতি কে জানেন? মারা গেল লোকটা। মারা যাওয়ার পর রাসূল বলছেন, আল্লাহ তাকে ডেকে আনলেন, এই শোনো, জান্নাতের মালিক কে বলো তো? কয় আল্লাহ আপনি। জাহান্নামের কে? আপনি। তো তুমি মালিকানা নিলা কেন? তুমি ওই লোকটাকে বারবার জাহান্নামে পাঠালা কেন? ওটা আমার ইবাদত করে নাই ঠিক, এত বড় ভুল তো সে করে নাই যে আমার ক্ষমতা নিয়ে সে টানাটানি করে নাই, ওকে মাফ করে দিলাম, তোরে জাহান্নামে দিয়ে দিলাম। যা। খবরদার, কোন মানুষকে জাহান্নামী বলবো না। আমি চাই প্রত্যেকটা লোক জান্নাতি হোক, ঠিক না বা ঠিক? রবের উপরে যারা তাওয়াক্কুল করবে, ফেরেশতা নাজিল করবেন কে? আমাদের জন্য ফেরেশতা নাজিল করেন কে? কত বিপদ আসে বাংলাদেশে। একবার পেঁয়াজের দাম এমন বাড়া বাড়ে, সিন্ডিকেট পেঁয়াজ সব কোল্ড স্টোরে ঢুকেছে। কিছুদিন পরে রিপোর্ট হয়েছে বাচ্চা পেঁয়াজ মা হতে চলেছে। ঢুকেছে লাভের জন্য, আল্লাহ কি দিছেন? গাছ করে দিছে, বাস খায় এবার ভালো। মানুষকে কষ্ট দিবি না, নিজে কষ্ট পাবি, ঠিক না ঠিক? এই যে রমজান আসতেছে, যারা দ্রব্যমূল্য বাড়াবা তোদের রোজা হবে না, তোদের নামাজ হবে না, তোরা কুত্তার চেয়ে নিকৃষ্ট। একজন রোজাদারকে রাসূল বলেছেন যে পানি দিয়ে ইফতারি করায় আল্লাহ তাকে জান্নাতের খাওয়া দান করবেন। যে পানি দিয়ে ইফতারি করায় তার রোজার পুরা সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন। আর সেই রোজাদারের জন্য তুমি বুটের দাম বাড়াও, তেলের দাম বাড়াও, আগুন হয়ে যায়, ঠিক না ঠিক? আবার উনি হলেন আলহাজ মোহাম্মদ কুতকুত মিয়া, ভাব কিও না। এরকম সিন্ডিকেট আছে না নাই? এই সিন্ডিকেটের গাধারা শুন ভালো করে, কান খাড়া করে শুন। রাসূল বলছেন কেউ যদি বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে জিনিসের দাম বাড়ায়, সমস্ত জিনিস আল্লাহর রাস্তায় দান করলো, যেই ক্ষতি সে করেছে ওই ক্ষতি পোষাবে। সেজন্য আমরা রবের উপর মানবো, রবের কথা মানবো। কার এটা দিচ্ছ? রবের কথা শুনবো। রব বলছেন তোমরা তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। ইবাদতের পরেই পিতামাতার খবর নিবেন। কার হুকুম? আল্লাহর হুকুম। পিতামাতার পরে প্রতিবেশীর খবর নিবেন। রাসূল মসজিদে যেতেন এক রাস্তায়, আসতেন আরেক রাস্তায়। কেন? তামসা দেখার জন্য? পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লিদের দিকে ফিরে বসতেন, এমনি না, খবর নিতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে। খ্রিস্টানদের খবর নিতেন, ইহুদিদের খবর নিতেন। রাহমাত আল্লির ঘরের দিকে আসছেন, এক ইহুদি বলছে, হুজুর আমার ছেলেটা অসুস্থ, যে কোনো সময় মারা যেতে পারে। রাসূল চলে গেলেন তার ঘরে, গিয়ে বাচ্চার মাথায় হাত দিয়ে বলছে, আসলিম ইয়া বুনাইয়া, হে ছেলে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। ছেলেটি বাপের দিকে তাকায়, বাপ বলে যা বলে মোহাম্মদ তুমি মেনে নাও। ছেলে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কালেমাও শেষ, জীবনও। রাসূল বলেন, একটু আগে জাহান্নামী ছিল, এখন জান্নাতি হয়ে গেছে। আমরা এই যে সাবান আসছে আসছে, সাবান যাচ্ছে চলে, আজকে রাতে আমরা যার মনে যার জন্য মনে হিংসা আছে, হিংসা ছেড়ে দেব, রাজি আছি তো? কোন ভাইকে হিংসা করেছি, ভাইয়ের কাছে মাপ চাইবে, ভাইয়ের নাম ধরে দোয়া করব। ভাই কাছে নাই, কাউকে হিংসা করেছি, হিংসা ওইভাবে আমল খেয়ে ফেলে যেমন আগুন কাঠকে পুড়ে দেয়। আপনি কোনো সময় ভাব ধরতে পারবেন না। আমরা যারা স্টেজে উঠি, আমাদের ভাব একটু বেশি না কম? মানুষ একটু হাত মিলাতে গেলে খবরদার, এটা যেন না হয়, ভাব ধরবি না। আল্লাহ এখন তোকে বক্তা বানিয়েছে, একটু পরে তোকে তক্তা বানিয়ে দিতে পারে। নজরুলের মতো এত বিশ্ববিখ্যাত কবি, আমি তাকে বলি জাদুর সম্রাট। তিনি ছন্দের সম্রাট। ছন্দের কি? যেখানে কলম চালিয়েছেন শোনা হয়েছে, যেটা রবি ঠাকুরও করতে পারেন নাই কবিতায়। ব্রজবতী খেলে হরি, হিন্দু ভাইদেরকে নিয়ে লিখছেন, শ্যামা সঙ্গীত লিখছেন তিনি। আবার তিনি লিখছেন, আমার যাবার সময় হলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়। উপমা কি? ফুটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোরবেলাতে, আমায় তারা ডাকে সাথে আয় রে আয়, সজল করুণ নয়ন তোলো দাও বিদায়। অন্ধকারে এসেছিলাম থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালোবেসেছিলাম চিরকালের নাই হলে, হলো চিনা হলো দেখা, নয়নে জলে রইবে লেখা, দূর বিরহে ডাকে কেকা বরসায়, ফাগুন স্বপন ভুলো ভুলো দাও বিদায়। সেই নজরুল তেতাল্লিশ বছর বয়সে বাকরুদ্ধ হয়ে গেলেন। নজরুলের ছেলে বুলবুল যখন মারা যায় চার বছরের, নজরুলের পকেটে একটা পয়সা নাই। কষ্ট মানুষকে বড় করে। আর এই নজরুল লিখেছেন, ও মনে রমজানের রোজা এলো খুশির, তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন। কথা কি দেখেন, তোর জীবনে ভরে মারলো যারা ইট পাথর ছুড়ে, সেই পাথর দিয়ে গড়ে তোলে প্রেমেরই মসজিদ, পাথর দিয়ে গড়ে তোলে প্রেমেরই মসজিদ, মন রমজানেরই।
জানেন না বোধহয় না? হ্যাঁ, তোর জীবনে ভরে মারলো যারা, তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা, দে মুমিন মুর্দা মুসলিমেরা ভাঙা ইতে নিদ রমজানেরি। তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে চান তো? শহীদ হতে চান মুসলমান? হাত তুলে দেখাও। হায় হায়, এ তো ঘুমায় গেছে। মগা একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? হ্যাঁ, এখনো হয়নি। হ্যাঁ, আমার স্যারও বলছে হয়নি। বলেন তো আল্লাহু আকবার। কি সম্ভব?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর।
এই তাকবীরটাকে ভয় করে ইসলাম বিরোধীরা, যারা কোরআন বিরোধী তারা এই তাকবীর শুনলে কলজাটা আসছে, ওরা আসছে। এখন টের পাইতেছে ইহুদিরা কার গায়ে হাত দিলাম। ইহুদিরা বলছে আমরা যখন আকাশে উঠি নিচে দেখি শুধু ছায়া, এই জন্য আমরা শিশুদের স্কুলে বোম মারি, আমরা হসপিটালে বোম মারি। আসলে ছায়া না, এরা হলো ফেরেশতা। এরা কি ফেরেশতা? কার পক্ষ থেকে? কারণ আমরা পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি রাব্বানা লাকাল। অধিকাংশ মানুষ নামাজ অনুযায়ী আমরা সমাজ চালাতে চাই, ঠিক না ঠিক? আমরা সমাজে যা পড়বো নামাজে তাই উত্তর দেব, নামাজে যা পড়বো সমাজে তাই মানবো। আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু, কাউকে ভয় করতে হবে না। ভয় করব কাকে? মুসলমান আছে যেখানে ভয় নাই সেখানে মুসলমানরা কাকে ভয় করবে? আল্লাহকে ভয় করার জন্য তিনটা গুণ লাগবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ আবাদ করবে মুমিনরা। কারা? মুমিনরা, যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, শিরক করবে না, শিরক করবে না, কোন মাজারে সেজদা দেব না, কোন মানুষের পায়ে সেজদা দেব না। সেজদা দেব কাকে? মানুষের পায়ে সেজদা নাই এরকম লোক আছে নাকি আপনাদের? আছে? নাই। আলহামদুলিল্লাহ বলেন। যদি আসে কোনোটা ভণ্ড, কি করবেন? কি করবেন? পিটাবো। কি করবেন? পিটার উপরে কোনো ওষুধ নাই। প্রথম চোয়ার দিবেন। কি দিবেন? চোয়ার দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি দিয়েছেন? চোয়ার দিয়েছেন, থাপ্পড়। বুঝে নিবেন কোন মূর্তি যেন কোনো ঘর কোনো ঘরে না থাকে। আমার প্রিয় হিন্দু ভাই বোনেরা, আপনাদের কিতাবগুলো আপনারা পড়েন। আমরা চাই আপনারা জান্নাতি হন। বড় কষ্ট লাগে যখন আপনাদের মুখে আপনারা আগুন দেন। একটা মা, তার মুখে তার মেয়ে আগুন দিতে হয়, ঠিক কিনা? আমার বয়স তখন সাত, সাত কি আট বছর। আমার বাড়ির পিছনে অনেক বড় হিন্দু ভাইদের চিতা, মধ্যখানে নদী। তো সন্তান নাই, বড় মেয়ে, মা মারা গেছে, মায়ের মুখে আগুন দিতে হবে। মেয়ে চিৎকার করছে, আমার জান গেলেও আমি এটা করতে। আপনাদের কোন কিতাবে আগুনে পোড়ানোর কথা নাই, আপনি এটা বানিয়ে নিয়েছেন। যেমন সতীদাহ প্রথা আপনারা বানিয়ে নিয়েছেন। লর্ড ক্লাইভের মতো একজন খ্রিস্টান এই আইন উঠিয়ে দিয়ে আপনাদেরকে রক্ষা করেছে। আপনারা সবাই এক আল্লাহর গোলাম, এক আল্লাহর দিকে আসেন, ঠিক না বা ঠিক? আপনাদের প্রত্যেকটা কিতাবে আছে, যার শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, তার অনন্ত জীবন সুখের হয়ে যায়। হিন্দু ভাইদের কিতাবের কথা। এজন্য ঠাকুররা পড়ে দেয় অল্লে অল্লে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মৃত্যুর সময় পড়ে। এটা চোদ্দশো বছর আগে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু লাক্কিনু মাউতাকুম বিল কালিমাত। যে কোনো রোগকে মুমূর্ষু অবস্থায় দেখবা, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, বেনামাজি হোক, তার পাশে পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।